আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো অনেক রোদ, তারপর একটু হাওয়া আছে, তারপর একটু হাওয়া আছে, হাওয়া লাগে একটু দেখা যায় আর। আজ অনেক রোদ, আমরা যাচ্ছি জুমা নামাজ পড়ার জন্য। সবাই দোয়া করবেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই। আলহামদুলিল্লাহ আমরা চলে এলাম মসজিদে। আমাদের মসজিদ ওই যে ওটা হইলো আলবান্দার, আর এই যে আমাদের মসজিদ, এটা এটা হলো আমি মসজিদ। তা আমি মসজিদে দেখা দিচ্ছি এখন মুসল্লি আইছে কিনা। মুসল্লি হয়তো, আমরা তো অনেক দূর থেকে আসি তো, তাই একটু জলদি আইতো আরে। যদি আবার লেটে আয় না তাহলে ওই ভিতরে জায়গা পাওয়া যায় না, বুঝছেন নি? বাইরে বসতো, আর বাইরে অবস্থা তো জানেন, গরমের অবস্থা কি, যে গরম পড়ে বর্তমানে বাইরে। এই কারণে আমরা জলদি একটু জলদি আসি, জলদি আসি ওই ভিতরে বসার চেষ্টা করি। আরে ভিতরে একটু এসি, বেশি তো এসি না, এসি চলে না। আর যদি লেটে আসি না তাহলে বাইরে বসতে হয় আর আমাদেরকে, যেমন এরকম বাইরে বসতে হয়। আবার এই পাশেও জায়গা আছে বসার, এই পাশেও জায়গা আছে বসার। আর এখানেও ভিতরে এখনো আসে নাই মানুষ, দেখা দেখা গেছে রুমে বসে বসে কোনো কোনো কাজ কাম নাই, তো একটু জলদি আওয়া হয় আর একটু জলদি আইলে মানে ভিতরে একটু বসতে পারে আর ভিতরে ঠান্ডা আছে। এই যে প্রথমে এখানে পানি দেওয়া আছে, এই যে মসজিদে ঢুকতে পানি, এখানে পানি, দেখি ঠান্ডা কোনটা আছে। এই যে ঠান্ডা পানি, এগুলা পানি দিয়ে রাখছে। হ্যাঁ? এই যে কুলার, এই একটা কুলার, ওই যে একটা কুলার, এই দুইটা কুলার। মসজিদে ঢুকতে ঠান্ডা পানি, ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে একজন লোক আইছে, মাত্র একজন, আর বাকি জন এখনো আসে নাই, ধীরে ধীরে আসতেছে। মানুষ তিন চারজন আছে।